পৃথিবীতে সব মানুষ অপরাধ করেই শাস্তি পায় এমন না, কিছু মানুষ আছে অপরাধ না করেও শাস্তি পায়, যেমন আমি। ছোটবেলা থেকেই আমি আমার বাবা মায়ের অনেক আদরের। তিন ভাই বোনের মধ্যে আমিই বড়। বাবা মা কখনো আমার কোনো চাওয়া অপূর্ণ রাখেনি, তাদের খুবই আদরের মেয়ে আমি। পড়াশোনায় মোটামুটি ভালোই ছিলাম। স্কুল শেষ করার পরপরই আমার বিয়ে হয়ে যায়। বিয়েটা আমার পছন্দেই হয়, আমার এক কাজিনের সাথেই। যদিও পরিবারের সবাই আমাদের সম্পর্ক মেনে নেয়নি প্রথমে। আমার আব্বু তাকে অনেক পছন্দ করত। আমি যখন এসএসসি পরীক্ষা দিব তার কয়েক মাস আগেই তার সাথে আমার পরিচয়। তার আগে অনেক ছোটবেলায় তাকে দেখেছিলাম, আমাদের বাসায় এসেছিল সে। তখন আব্বুর সাথে তার অনেক ভালো সম্পর্ক তৈরি হয়, তাকে খুব পছন্দ করত। সে আমার থেকে বয়সে একটু বড়। তাকে আমি পছন্দ করতাম আগে থেকেই। সে যখন কলেজে পড়াশোনা করত তখন সে তার এক ক্লাসমেটের সাথে রিলেশনে জড়িয়ে যায়। অনেক বছরের সম্পর্ক তাদের। সেই মেয়ের বিয়ে হয়ে যায় হঠাৎ করেই তার কোনো এক আত্মীয়র সাথে। দীর্ঘদিন কোনো যোগাযোগ ছিল না তাদের। তারপরে হঠাৎ সেই মেয়ে আবার আমার হাজবেন্ডের সাথে যোগাযোগ করে। তখন তার একটা বাচ্চাও ছিল। আমার হাজবেন্ড আবারও মেয়েটির সাথে রিলেশনে জড়িয়ে যায়। মেয়েটি আমার হাজবেন্ডকে বলতো তার জামাই তাকে কোনো মূল্য দেয় না, সময় দেয় না, তাদের মধ্যে ভালো সম্পর্ক নেই। তখনও আমি আমার হাজবেন্ডের লাইফে আসিনি। তারা এভাবেই বেশ কিছু বছর রিলেশন কন্টিনিউ করে। এর মাঝেই তার সাথে মেয়েটির শারীরিক সম্পর্ক হয় একাধিকবার। মেয়েটি তার শ্বশুর শাশুড়ি আর ছেলেকে নিয়ে তাদের বাসায় থাকতো। মেয়েটির হাজবেন্ড দেশের বাহিরে থাকতো। মাঝে মাঝেই মেয়েটি বাসায় যখন একা হয়ে যেত তখন আমার হাজবেন্ড চলে যেত তাদের বাসায়। এভাবেই চলতে থাকে অনেকগুলো দিন। মেয়েটি তার ছোট বাচ্চাকে নিয়ে মাঝে মধ্যেই আমার হাজবেন্ডের সাথে দেখা করত। সে তার ছোট বাচ্চাটির কথাও একবার চিন্তা করেনি। আমার হাজবেন্ড মেয়েটির প্রেমে পুরো অন্ধ হয়ে গিয়েছিল। সে অনেক ভালোবাসতো মেয়েটিকে। মেয়েটি রাগ করলে তার রাগ ভাঙাতো, তাকে খুশি রাখার জন্য অনেক অনেক গিফট পাঠাতো। তার কিছুদিন পরেই আমার হাজবেন্ডও দেশের বাহিরে চলে যায়। এদিক দিয়ে চলতে থাকে তাদের প্রেম। মাঝখানে কাউকে কিছু না জানিয়ে ওই মেয়ের সাথে দেখা করতে চলে আসে। ছুটি কাটিয়ে আবার ফিরে যায় প্রবাসে। আমি তার লাইফে যাই তখন যখন মেয়েটির সাথে তার কিছুটা ঝামেলা চলছিল। কথা বলতে বলতে এক সময় আমি এবং সে দুজনেই দুজনকে পছন্দ করে ফেলি। দুজনেই দুজনকে ভালোবাসার কথা বলি। সে আমাকে বলেছিল তার একটা রিলেশন ছিল, কিন্তু সেটা যে এত গভীর ছিল তা আমাকে বলেনি। বললে হয়তোবা আমি তখন মেনে নিতাম, কিন্তু আমি সব জানতে পারি আমাদের বিয়ের ঠিক পরের দিন। আমার হাজবেন্ডের ল্যাপটপে কাজ করতে গিয়ে তাদের প্রাইভেট ছবি দেখে ফেলি। মুহূর্তের মধ্যে আমি কেমন যেন হয়ে যাই। আমার আশা ভরসা বিশ্বাস সব নিভে গেল এক মুহূর্তে। মনে হচ্ছিল যাকে আমি এত বিশ্বাস করতাম, সে আমার সাথে কি করে এত বড় অন্যায় করতে পারলো? আমাকে কেন এভাবে ঠকালো সে? ব্যাপারটা যখন আমার হাজবেন্ডকে জিজ্ঞাসা করলাম, তখন সে সবকিছু স্বীকার করে নিল এবং আমার কাছে কেঁদে কেঁদে মাপ চাইলো। তাকে জিজ্ঞাসা করলাম কেন সে আমাকে সত্যিটা বলেনি। উত্তরে সে বলল, আমি তোমাকে হারাতে চাইনি, আমি জানি আমি ভুলের মধ্যে জড়িয়েছিলাম, কিন্তু আমি চাইতাম এখান থেকে বেরিয়ে আসতে। যখন আমি অনেক চেষ্টা করার পরও বের হয়ে আসতে পারলাম না, তখন আল্লাহ তাআলা তোমাকে আমার জীবনে পাঠায়। আমি তোমাকে আঁকড়ে ধরে সেখান থেকে বেরিয়ে আসতে চেয়েছি। আমি যখন বললাম আমাকে আগে কেন জানাওনি সব, সে বলল তোমাকে হারানোর ভয়, তোমাকে হারাতে চাইনি আমি। সবকিছু জানার পরেও শত কষ্ট নিজের বুকে চাপা দিয়ে সবকিছু মেনে নিলাম আমি, কিন্তু মনের এক কোণে কিছুটা অভিমান আজও লুকানো আছে। কেন আমার সাথেই এমন হলো? মনে প্রশ্ন জাগে অনেক। আমি কেন আমার স্বামীর প্রথম ভালোবাসা স্পর্শ হতে পারলাম না? এই আফসোস আমাকে কুড়ে কুড়ে খায়। সত্যি পুরুষ তার প্রথম ভালোবাসা কখনোই ভুলতে পারে না, আর তেমন করে অন্য কোনো নারীকে ভালোবাসতেও পারে না। ভুল সবাই করে, সেও করেছে, কারণ সে মেয়েটিকে প্রচণ্ড ভালোবাসতো। এখানে যদি কারো দোষ হয়ে থাকে সেটা একমাত্র ওই মেয়েটার, যে কিনা বিয়ে হয়ে বাচ্চা হবার পরেও তার প্রাক্তনের সাথে যোগাযোগ করে, নিজের ইচ্ছাতেই রিলেশনে গিয়ে তার শরীর বিলিয়ে দেয়। সে কখনোই আমার হাজবেন্ডকে বিয়ে করতে চায়নি, সে তার সংসারও ঠিক রাখতে চেয়েছে এবং তার সাথে সাথে একটা ছেলের ভবিষ্যৎ নষ্ট করে দিতে চেয়েছে। সে শুধুমাত্র তার সাময়িক সুখের জন্য তিনটা জীবন এলোমেলো করে দিল, তিনজন মানুষের হক নষ্ট করলো। একজন আমার হাজবেন্ড, একজন আমি, আর একজন ওনার স্বামী। মাঝখান থেকে ঠকে গেলাম আমি আর তার স্বামী। আমাদের বিয়ের দিনও সে আমার হাজবেন্ডকে ফোন করে অনেক ন্যাকা কান্না করে যাতে সে আমাকে বিয়েটা না করে। এমনকি বিয়ের পরেও একইভাবে ফোন করতে থাকে, কিন্তু আমার হাজবেন্ড আর তার সাথে কোনো যোগাযোগ রাখেনি। আলহামদুলিল্লাহ, এখন আমার হাজবেন্ডের সাথে আমি অনেক ভালো আছি। এমন অনেক মেয়ে আছে আমাদের সমাজে যারা স্বামী থাকতেও পরপুরুষের সাথে নোংরামি করে যায়, কিন্তু আমরা ওইসব মেয়েদের কোনো দোষ ধরি না, ছেলেটার দিকে আঙ্গুল তুলি। আচ্ছা বলেন তো, একটা বিবাহিত মেয়ে যদি একটা পরপুরুষকে প্রশ্রয় না দেয়, তাহলে একটা পরপুরুষ তার সাথে কি কোনোভাবেই সম্পর্ক গড়ে তুলতে পারে? এই প্রশ্নটি আপনাদের কাছে রেখে গেলাম আমি। আজকের গল্পটি আমার পরিচিত এক আপুর জীবন থেকে নেয়া। গল্পটি ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।